সুপ্রিম কোর্টে সোমবার ধাক্কা খেয়েছে অন্ধ্রপ্রদেশ সরকার। মুখ্যমন্ত্রী Chandra Babu naidu র উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে দেয় শীর্ষ আদালত। তিরুপতির প্রসাদী লাড্ডু বিতর্কে নয়া মোড়। লাড্ডুতে পশুর চর্বি এবং মাছের তেল ব্যবহারের যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের সত্যতা যাচাই করতে অন্ধ্রপ্রদেশ সরকার সিট গঠন করে। কিন্তু সেই সিট আপাতত এই ঘটনায় তদন্ত করবে না। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি পর্যন্ত তদন্ত প্রক্রিয়া স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্ধ্রপ্রদেশ সরকার। লাড্ডুতে পশুর চর্বি এবং মাছের তেল ব্যবহার হয়েছে, এই অভিযোগ প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসে ওঠেন সনাতনীরা। ধর্মীয় বিশ্বাসে আঘাত হানার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করা হয়। কিন্তু সুপ্রিম কোর্টে সোমবার ধাক্কা খেয়েছে অন্ধ্রপ্রদেশ সরকার। মুখ্যমন্ত্রী Chandra Babu naidu র উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে শীর্ষ আদালত সাফ জানিয়ে দেয়, ধর্মকে রাজনীতি থেকে দূরে রাখা উচিত। শীর্ষ আদালত মুখ্যমন্ত্রী নাইডুকে উদ্দেশ্য করে বলে, আপনি মুখ্যমন্ত্রী, যখন একটি সাংবিধানিক পদে রয়েছেন তখন আমরা আশা করব ঈশ্বরকে রাজনীতি থেকে দূরে রাখবেন। আপনি যখন আগেই একটি বিশেষ তদন্তের নির্দেশ দিয়েছেন তখন সংবাদ মাধ্যমে যাওয়ার কি দরকার ছিল? তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলেন না কেন? ল্যাবের রিপোর্ট এসেছে জুলাই মাসে, আর আপনি মন্তব্য করেছেন সেপ্টেম্বরে, আর রিপোর্টটিও এখনও পরিষ্কার নয়। বস্তুত সুপ্রিম কোর্টের স্পষ্ট ইঙ্গিত ছিল গোটা বিতর্কে রাজনৈতিক জলঘোলা হচ্ছে। তারপরেই অন্ধ্রপ্রদেশের ডিজিপি জানিয়ে জানিয়ে দিলেন, এই মামলার তদন্ত আপাতত স্থগিত রাখা হচ্ছে, তদন্তে স্বচ্ছতা বজায় রাখতেই এই সিদ্ধান্ত। এটাতে সতর্কতামূলক পদক্ষেপও বলা যেতে পারে। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আগামী তিন অক্টোবর, তারপরই তদন্তের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন।